Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নোটে শাকের চচ্চড়ির রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। পুরো ভিডিওটি দেখার পর যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখে নিন কীভাবে বানাই এই রেসিপি। এর জন্য প্রথমেই একটা কড়াইতে 1 টেবিল স্পুন তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুন পাঁচফোড়ন এবং একটা শুকনো লঙ্কা। পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা তেলের মধ্যে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এভাবে ডুমো ডুমো করে কেটে রাখা আলু এবং এভাবে লম্বা লম্বা করে কাটা করলা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প নুন। এবার আলু এবং করলার সাথে নুনটা ভালোভাবে মিশিয়ে এটাকে একটু নাড়াচাড়া করার পর এটাকে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে একটু নেড়ে দিচ্ছি এবং এরপর এর মধ্যে দিয়ে দেব এইভাবে ছোট ছোট করে কুটে রাখা পেঁপে এবং এইভাবে ডুমো ডুমো করে কোটা কুমড়ো। এখানে আমি কাঁচা কুমড়ো ইউজ করেছি, আপনারা চাইলে কাঁচা বা পাকা যে কোনো রকমের কুমড়োই ইউজ করতে পারেন। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও রান্না হতে দেব 1 মিনিট। 1 মিনিট পর ঢাকনাটা খুলে এখন এটাকে আমি আবারও একবার নেড়ে দিচ্ছি এবং এরপর এর মধ্যে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং 1 টেবিল স্পুন ভেজানো ছোলা। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব এবং 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর এটাকে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব 1 মিনিট। মাঝে একবার ঢাকনাটা খুলে এটাকে আমি নেড়ে দিচ্ছি যাতে নিচে বসে না যায়। এবার আবারও ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না হতে দেব। প্রায় 1 মিনিট পর এখন ঢাকনাটা খুলে এটাকে একটু নেড়ে দিচ্ছি এবং এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এইভাবে কুচনো নোটে শাক। এবার নোটে শাকটা সব সবজির সাথে ভালোভাবে মিশিয়ে আরও 2 মিনিট ফ্রাই করে নেব। এই শাকটা রান্নার মধ্যে আমি যে যে সবজি ইউজ করলাম তার মধ্যে আপনারা আরও একটা সবজি অ্যাড করতে পারেন, যেটা হলো কচু। কচু অ্যাড করলে এই শাকের টেস্টটা আরও বেড়ে যায়। 2 মিনিট পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন আদা বাটা এবং 1 টিস্পুন জিরে বাটা।
এবার মশলাগুলো শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে একটা কথা বলে রাখি, আপনারা জিরে গুঁড়োর পরিবর্তে কাঁচা জিরে অল্প জল দিয়ে বেটেই ইউজ করবেন, এতে শাকের টেস্টটা বেশি ভালো আসে। প্রায় 2 মিনিট পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষে এবং কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন জল। এবার সর্ষে বাটাটা পুরো শাকের সাথে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি 30 সেকেন্ড মতো ফ্রাই করে নেব। এই সর্ষে বাটার মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা ইউজ করেছি, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। প্রায় 30 সেকেন্ড পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি, কারণ শাক একটু মিষ্টি মিষ্টি হয় তাই। এবার চিনিটা শাকের সাথে ভালোভাবে মিশিয়ে এটাকে একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ মতো জল। জল বেশি দেব না, কারণ ভাজতে ভাজতে সবজিগুলো 80% মতো কুক হয়ে গেছে। এবার জলটা পুরো শাক এবং সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে যখনই এটা ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িটাও শাকের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে 1 মিনিট মতো এটাকে ফুটতে দেব। বড়ি দেওয়ার 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মুড়ো। এবার মাছের মুড়োটা পুরো শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট এটাকে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি নোটে শাকের চচ্চড়ি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।